Happy Holi, happy Holi. Hello guys,
Hello guys, আবারও সবাইকে আমাদের ভিডিওতে অনেক অনেক welcome. আজকে আবারও নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভ্লগ।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আজকে বালুরঘাটে বেশ জমিয়ে হোলি হচ্ছে, তো আমরা সকালেই বেরিয়ে পড়েছি হোলি খেলতে। দেখি গোটা দিনটা কিভাবে আমাদের হোলিটা কাটছে।
হোলির প্রত্যেকটা মুহূর্তই আমরা কিভাবে কাটালাম, মজা করলাম, সেটাই যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে সকাল সকাল রেডি হয়ে হোলির উদ্দেশ্যে আমরা প্রথমে চলে এলাম ছন্দমে, যেখানে গিয়ে দেখি এক সুন্দর নৃত্যানুষ্ঠানের আয়োজন করা রয়েছে। গিয়েই আমরা প্রথমে চলে গেলাম আমাদের বান্ধবীদের সাথে দেখা করতে। ভেতরে গিয়ে দেখি তারা নাচের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে ব্যস্ত রয়েছে। সবাইকে নাচের পোশাকে খুব সুন্দর দেখাচ্ছিল। তাদেরকে এত এক্সাইটেড আর হ্যাপি দেখে আমাদের তো খুবই ভালো লাগলো। সবার সাথে একটু আলাপ করি, ছবি ভিডিও তুলে এইবার পালা তাদের নেক্সট পারফরমেন্সে। মানুষের মনে কতটা আনন্দ থাকলে এত সকাল সকাল সবাই চলে আসে এই দিনটিকে উদযাপন করতে। এই উৎসব বাকি উৎসবের থেকে একদমই আলাদা, কারণ এই উৎসবে মানুষ হাজার দুঃখ কষ্টের মধ্যে দিয়ে থাকাকালীনও নিজেকে রঙিন করতে দেরি করে না। বালুরঘাটের মতো একটি সাংস্কৃতিক শহরে সব জায়গায় বেশ সুন্দর করে হোলি উৎসব আয়োজিত হয়ে থাকে, যা সত্যিই প্রশংসনীয়। বিভিন্ন নৃত্য প্রতিষ্ঠানগুলি সুন্দর করে এই দিনটিকে এক অভাবনীয় রঙিন সকাল তৈরি করে তাদের নাচ ও গানের মাধ্যমে। ছন্দম থেকে বেরিয়ে কিছুক্ষণের জন্য আমরা আরেকটি নৃত্যানুষ্ঠানে চলে এলাম, যেটি হচ্ছিল বালুরঘাট গার্লস স্কুলের সামনেই কালীমাতার মন্দির প্রাঙ্গণে। সেখানেও গিয়ে দেখি এক অদ্ভুত সুন্দর আয়োজন করা রয়েছে। ছোট ও বড় সকলেই ফাগুনের গানে নাচছে। রঙের এই উৎসবে রাগ, অভিমান, ভেদাভেদ সব কিছু ভেঙে রঙের বাঁধনে বাঁধতে একে অপরকে রং দিয়ে আনন্দে মেতে উঠেছে সবাই। যতই দিন যাচ্ছে ততই এই রং খেলার আমেজটা বেড়ে উঠেছে। আমাদের ছোটবেলায় হয়তো এতটা সুন্দর করে রং খেলা হয়ে উঠত না, কিন্তু এখন মানুষ সব বাধা বিপত্তি ছেড়ে উৎসবের মরশুমে মেতে উঠেছে। শুধু কি বালুরঘাট রঙিন আজ, তা কিন্তু একদমই নয়। ভারতবর্ষ সহ পৃথিবীর অনেক জায়গায় এই হোলির উৎসব উদযাপিত হচ্ছে। ছন্দমে সবার সাথে বেশ সুন্দর একটা সময় কাটিয়ে আমরা চলে এলাম দিদির বাড়িতে।
অনেক সকালে বেরিয়েছিলাম, খিদা পেয়েছে, তাই একটু দিদি বাড়ি এলাম। দিদি বাড়িতে এসে কিছু খাবার খাবো, জল খাবার খেয়ে আবার বেরিয়ে যাবো। চলো তাহলে দিদি বাড়িতে যাওয়া যাক। Happy Holi,
happy Holi.
আমরা চলে আর এসেই এই দেখো আমাদেরকে কে স্বাগতম করলো, আমাদের রিধি। হ্যাপি হোলি বলে দাও সবাইকে।
হ্যাপি হোলি।
চলো তাহলে একটু খাওয়া দাওয়া করা যাক নাকি?
একটু হাই বলে দাও সবাইকে।
হাই।
এখান থেকে একটু খাওয়া দাওয়া সেরেই আমরা বেরিয়ে পড়ব।
এই দেখো বন্ধুরা, দিদির বাড়ির ফ্ল্যাটের ছাদ থেকে কিন্তু দীপালিনগরে মাঠটি দেখা যাচ্ছিল। আর এইখানেই লগ্নজিতা কিছুক্ষণ পরই প্রোগ্রাম করতে আসছে। খাওয়া দাওয়া সেরে আমরাও একটু রং খেলে নিলাম। প্রথমে ভাগ্নিকে, তারপরে দিদিকে এবং জামাইবাবুকে রং দিয়ে আমরা চলে গেলাম পরবর্তী প্রোগ্রামের জন্য। প্রতিবার অ্যানিদির অনুষ্ঠানটি বালুরঘাট হাই স্কুল মাঠে আয়োজিত হয়ে থাকে, কিন্তু এইবার এই প্রোগ্রামটি আয়োজিত হয়েছিল ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে। এইখানের ভিড় দেখে বোঝাই যাচ্ছিল যে হোলি উৎসবের প্রতি মানুষের কতটা টান ও আগ্রহ রয়েছে। আনন্দের মোহে মোহিত হয়ে মানুষ নিজেকে হারিয়ে ফেলেছে নাচের মধ্যে। সেই ভিড় ঠেলতে ঠেলতে খুব কষ্ট করে আমরা স্টেজের সামনে উপস্থিত হলাম, যেখানে গিয়ে আমরা অ্যানিদিকে দেখতে পেলাম। রাঙিয়ে দিয়ে যাও হৃদকমল ডান্স একাডেমির পক্ষ থেকে অ্যানিদির এই অনুষ্ঠানটি প্রতিবার এক জমজমাট মহল তৈরি করে। তারপর ওখান থেকে আমরা চলে এলাম দীপালিনগর মাঠে। আর দীপালিনগর মাঠে এসেই খেলা তো পুরো জমে গেল। আমাকে দেখে নতুন বৌদি আর দাদাভাই রং মাখিয়ে একদম ভূত করে দিল। আর শুরু হয়ে গেল আমাদের হোলি খেলা। এইবার দীপালিনগর মাঠে প্রথমবার হোলি উৎসব আয়োজিত হয়েছিল। সবাই সবাইকে রং মাখাতে পুরো মেতে উঠেছে। এই দেখো সায়নী কোথা থেকে যে পুরো ভূত হয়ে চলে এসেছে কে জানে। এই ভরা দুপুরে সূর্য যখন মাথার ওপরে, তখনই আমাদের রং খেলার চোট আরও দ্বিগুণ বেড়ে গেল। দেখা হয়ে গেল কত বান্ধবী ও প্রিয়জনদের সাথে। ওরা কি আর ছাড়ে রং না মাখিয়ে আমাদেরকে? আমাদেরকে তো পাগলের মতো রং মাখিয়ে দিল। আমরাও অল্প করে তাদেরকে রং মাখিয়ে দিলাম। রঙের এই উৎসব হলো এক ঐক্যের উৎসব, যা মন্দের উপর ভালোর জয় এবং বসন্তের আগমনের একটি প্রতীক এবং সবার ভালোবাসার রঙে নিজেকে রাঙিয়ে তোলার একটি বিশেষ দিন।
ফাইনালি এতক্ষণ যার জন্য আমরা অপেক্ষা করছিলাম তার দেখা মিলল অবশেষে। দীপালিনগর মাঠের এই প্রথম হোলি উৎসবে লগ্নজিতা চক্রবর্তীর বিশেষ আগমন। তার অসাধারণ গান শুনেই বসন্তের এক অন্য অনুভূতি কাজ করছিল মনে। তিনি এসে সত্যি এক মনোরম পরিবেশ তৈরি করে দিয়েছিলেন তার গানের মাধ্যমে। এই উৎসবের মাধ্যমে তাকে আমাদের মাঝে পেয়ে সত্যি খুব ভালো লাগলো। আর এইভাবেই নাচ গান ও আনন্দের মধ্য দিয়ে বেশ সুন্দর একটা সময় কাটলো আমাদের।
ভুলে গেছিলাম
দাঁতে রং ঘুষে রং খেলবো কালকে গাইস। বন্ধুরা চারটা বেজে গেছে, সারা দিন ধরে হোলি খেলার পর আমরা বিধ্বস্ত, এখন যাচ্ছি বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা খুবই খারাপ। আর এখন বেলা গড়িয়ে পাঁচটা বাজে, তো এখন যাওয়ার বাড়ি যাওয়ার পালা। তো সবারই মোটামুটি হোলি খেলা হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ।
আশা করছি তোমাদের সবার হোলি খুবই ভালো কেটেছে। এইবার বিদায় নেওয়ার পালা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।